পাখিটি উদ্ধারের জন্য চেষ্টা চলছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে পশু চিকিৎসক তিনি কিন্তু ইতিমধ্যে চলে আসছেন। আমরা সেটি দেখতে পাচ্ছি কাকা চেষ্টা করে যাচ্ছেন যে পাখিটিকে কিভাবে উদ্ধার করা যায়। পাখিটি আসলে আমরা পেয়েছিলাম অসুস্থ অবস্থায় অবস্থায় সেটি উদ্ধারের চেষ্টা চলছে।
দোষ তো
এটিকে সুস্থ করে বা চিকিৎসা সেবা দিয়ে পরবর্তীতে তাকে ছেড়ে দেওয়া হবে, সেটি আমরা আমাদের যিনি চিকিৎসক তিনি আসলে ছুটে আসছেন, তাকে আসলে বলার সাথে সাথেই তিনি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে তিনি আসলে সাড়া দিয়ে আমাদের ডাকে সাড়া দিয়ে তিনি এখানে চলে আসছেন। আর আমাদের উদ্দেশ্য হচ্ছে যে পাখিটি যেন তার আপন ঠিকানায় পুনরায় আবার যেতে পারে। দর্শক আমরা দেখতে থাকুন, আমরা কিন্তু সেই পাখিটি উদ্ধারের চেষ্টা চলছে। কাকা মুরব্বী মানুষ, তিনি আসলে পাখিটি উদ্ধারের চেষ্টা করছেন,
হ্যাঁ দাদু নামো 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 দাদু নামো।
নামাবার চেষ্টা করা হচ্ছে। মুরব্বী মানুষ হওয়া সত্ত্বেও কিন্তু আসলে মানবিক মানুষ আমি মনে করব, তিনি কিন্তু গাছে উঠে এই পাখিটিকে উদ্ধার করছেন। আসলে এর পরবর্তীতে কি হবে সেটা আমরা জানি না, যেহেতু চিকিৎসক আছেন, পশু
হালকা হয়ে
মাছ কেরা মারে না,
চিকিৎসক, তিনি কিন্তু এসেছেন। পাখিটার আসলে কি সমস্যা রয়েছে সেটা আসলে তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব।
কামড় দিয়ে গেছে আমাদের ঠ্যাঙ্গে ঠ্যাঙ্গে। আর মোর আর মোর দাদুর ফটো উঠাইবেন না?
হ্যাঁ, ধরেন আস্তে ধরেন, একটু ভালো করে ধরেন।
আমরা পরবর্তীতে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো যে আসলে চিকিৎসা সেবা কি হবে বা এটা আসলে অসুস্থ কিনা বা সুস্থ, সে সম্পর্কে আমরা আসলে ডাক্তারের কাছ থেকে আমরা জেনে তারপর আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো। দর্শক এখানে কিন্তু অনেক লোকজন আসছেন ইতিমধ্যে যে পাখিটি এক নজর দেখার জন্য।
লবেন
আসলে আপনি কি চান, পাখিটি কি কি করতে চান আপনি?
দাদা,
পাখিটি এটা চিকিৎসা করলে সুন্দর হয়, ভালো হয়।
চিকিৎসা করালে ভালো হয়। আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আপনি তো আসছেন, এই পাখিটি আপনি কি চান?
এটা চিকিৎসার জন্য এটা খুব ভালো হইতো আর কি, অনেক ভালো হইতো।
চিকিৎসা করালে ভালো হতো। ইতিমধ্যে ডাক্তার চলে আসছেন, তার কাছে আপনি কি বলতে চান যে আসলে কি
এটা বলতে চাই যে এটা শারীরিক স্বাস্থ্যের জন্য এটা কিন্তু সে চিকিৎসা বাজার দেখে এটার জন্য অনেক ভালো
তাহলে ও যেন ওর আপন নিরে আপন ঠিকানায় যেতে পারে।
যেতে পারে সে।
দাদা খেসা এনে দেবো,
খেতে না, এটা ই খাওয়াই দেবো, আমি ওষুধ খাওয়াই দেবো।
খাওয়াই তো তাই এখন লইবেন কিতে?
এটা এখানেই থাকবে, এটা এখানেই থাকবে। এনে ওষুধ এনে ওই আমি ওষুধ কিনে দেবো, অনেক এটা এনে খাওয়াই দেবো, খাওয়াই দিলে হবে। মাল্টিভিটামিন ড্রপ, বুঝছেন দাদা?
জি
ওই যে মাল্টিভিটামিন ড্রপটা আছে না, ওইটা আস্তে আস্তে একটু খাওয়াই দেবো।
তার লাগে যাইয়া ঔষধ লইয়াই।
দর্শক আপনারা দেখতে পেলেন যে আমাদের পশু চিকিৎসক
পাঁচ ফিট পাঁচ ফোঁটা করে সকাল বিকাল খাওয়াবেন।
তিনি কিন্তু এখানে চলে আসছেন, ছুটে আসছেন, কিন্তু এখন তিনি যে পরামর্শ দিচ্ছেন এটাকে মাল্টিভিটামিন নামে যে ঔষধটি সেটি দিতে হবে।
আর ওই যে মাছ টাছ যা খাই না ওরা,
বুড়ি মাছ
পরবর্তীতে আমরা আপনাদেরকে এটির আপডেট আমরা দেওয়ার চেষ্টা করব, এটি যেন তার আপন নিরে আপন ঠিকানায় পৌঁছে যেতে পারে।
খেসাই রাখি
পাখিটিকে উদ্ধার করে অসুস্থ অবস্থায় প্রথম আমরা পেয়েছিলাম যে মোশাররফ ভাই যে চৌকিদার, তার মাধ্যমে আমরা পাখিটিকে উদ্ধার করে নিরাপদ একটা জায়গায় রেখেছিলাম।
খাবার দেবে এনে, কইবে এনে কি কি খাওয়া লাগে এই কইবে এনে।
তারপর আমার চিকিৎসককে জানাবার পরে চিকিৎসক কিন্তু আমাদের ডাকে সাড়া দিয়ে সে কিন্তু চলে আসছিল। ফোনে কথা বলার সাথে সাথে কিন্তু আপনার ছুটে আসছেন।
এটাই আমার, এটা এটাই হইলো আমার ধর্ম।
আসলে আপনি কেন আসছেন? আপনার তো অবহেলা আমি এই কাজে দেখিনি যে একটা প্রাণীর কথা, একটা পাখির কথা শুনে
আর এখানে না, আমার এখানে না, তালতলি একটা লোকও আমাকে বলতে পারবে না যে আমাকে ফোন দিয়ে পায় নাই, আমাকে রেসপন্স, আমার রেসপন্স পায় নাই, এরকম কোনো নজির আমার এই চাকরি জীবনে নেই।
আর পাখিটাকে আপনি কি চিকিৎসা দিতে চান বা কি করতে চান?
এটা একটু আমার আপনার মনে হচ্ছে যে এটা একটু দুর্বল, এটা একটু ভিটামিন দিলেই হয়তো বা আর একটু পরিচর্যা এবং যত্ন করলে এটা ভালো হয়ে যাবে।
এই পাখিটি কি আপনি এখানে রেখে যাবেন না আপনাদের যে
না, আমাদের ওইখানে ওইরকম সিস্টেম নেই, রাখার সিস্টেম নেই। এটা এই মানে মানে কারো ব্যক্তি পর্যায়ে এটাকে শুশ্রূষাটা করতে হবে।
আপনি কোনো পরবর্তী খোঁজ খবর রাখবেন কিনা যে পাখিটা সুস্থ বা ফিরে গেছে কিনা?
অবশ্যই খোঁজখবর রাখবো, যদি এটার অবস্থান আমি জানতে পারি আমি অবশ্যই খোঁজখবর রাখবো।
আচ্ছা ঠিক আছে,
এটা কারণ এটা আমার অন the ওয়েতে, আমার বাসার যাইতে যাইতে আমি যাইতে আসতে দুই সময় খবর নিতে পারবো।
পরবর্তীতে আপনি খোঁজ খবর নেবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, ইতিমধ্যে পাখিটি উদ্ধার করে যে পশু চিকিৎসক তিনি এসে কিন্তু পরামর্শ দিয়ে গেছেন। পরবর্তী তিনি একজন ভাইকে নিয়ে গেছেন, তার সাথে তার কাছে ঔষধ পাঠাবেন। আর এখানে যে একজন মুরব্বী মানুষ তিনি কিন্তু সহযোগিতা করে যাচ্ছেন। অনেক বয়স তার, আশির কোঠায়, কিন্তু তারপরও সে কিন্তু পাখিটার জন্য তিনি কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইটির কাছে ঔষধ পাঠানো হয়েছে। ঔষধটা কি? ঔষধটার নাম কি? ভিপ্লেক্স মাল্টিভিটামিন ড্রপ সম্ভবত পাখিটির জন্য চিকিৎসার জন্য এটি পাঠানো হয়েছে। আমরা পরবর্তীতে আপনাদেরকে আপডেট দেব। আপনি কেন পাখিটার প্রতি এতটা ই করলেন? আপনি কেন গেলেন? আপনি তো না না গিয়েও পারতেন।
ভালো লাগছে।
ভালো লাগছে পাখি।